তো দেখেন বন্ধুরা, নিউ মার্কেটের পরিস্থিতি, মানুষ আর মানুষ। এত ই করেও সময় সাথে পারি না, 10:15 বাজা গেছে। অলরেডি দুপুরের রান্নাটা কিছুটা কমপ্লিট করছি। এই যে টক রান্না করছি, ভাজি করছি, সকালের নাস্তা এবং দুপুরের সাথে আরও তরকারি আছে, এ দিয়ে খাবে। আর আমাদের সকালের গরম সিদ্ধ রুটি খাইয়ে লাইছি, এটা হলো কাশ্মীর বাবার জন্য। তো আমরা মেয়েরা কোথাও যাওয়ার কথা হইলে মনে হয় রাত্রে ঘুম আসে না, প্লাস সকালে কখন উঠবো, কখন কাজ শেষ করে তারপরে যাব। তো অলরেডি কাজ শেষ, তো এখন রেডি হব। তো বন্ধুরা, অলরেডি আমি গোসলও করে নিছি। আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো গোসল করে নিছি, সকাল সকাল চুলটা শুকাতে হবে। তো এখন এই যে কাশ্মীর বাবার রুটিটা ভাজা হইতেছে, ভাজা হইলে দিয়া আমি যাই কাপড় চেঞ্জ করব, কাপড় পরে উপর থেকে নিচে নেমে রেডি হবো। আর রেডি হয়ে তারপর যাব। তো কোথায় যাব, কি করবো না করবো সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। জানতে হলে কি করতে হবে বন্ধুরা, একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা দেখতে থাকেন। তো সকালে রান্নাগুলো তাড়াহুড়ো করে করছি, কাটাকাটি হাইটা আইসা এগুলো শেয়ার করি নেই। তো এখন হলো গিয়ে রেডি হয়ে যাব। তো কোথায় যাব সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। হ্যাঁ, তো বন্ধুরা রেডি হয়ে একদম বাসাতে বাইরে 300 ফুট এসে পড়ছি। আইন ওই পাশে যাই গিয়া। জি গান কতক্ষণ লাগবে একটু? হ্যাঁ, কতক্ষণ লাগবো রে? কতক্ষণ লাগবো? 5-7 মিনিট লাগবো। আচ্ছা। ও, এটা কি তুলছে গো? মনে হয় এই রেস্টুরেন্ট বানাবে নাকি মনে হয়, সাইজে সুইজে কয়। সকালে বলে অন্তর রোজ না যাইতাম কাকড়াইটা।
আমরা সকালে হাঁটি,
আমার মোবাইলে এমবি করতে হইব যাইয়া।
একবারে মাসেরটা করেন না?
কে মাসেরটা বলবো কেন? আমার তো বড় আছে ওয়াইফাই নাই। ওয়াইফাই গেলে আমার লাগে আর কি। মাসে কত না, এক মাসেরটা? আমরা এক মাসে করে
আমি এক মাসেরটা করি মিনিট সহকারে 400 টাকা।
কত বলা যায় আবার?
400 মিনিট, আমার মনে করেন এই মিনিটও লাগে একবারে। আবার এমবি হইছে আমরা 300
লাগে তো, আমরা যেই কথা কই।
নিউ মার্কেট এর আগে একবার আইসি সময় এমন জ্যাম হয়েছিল বুঝছেন, ওই যে নির্বাচনের আগে। আর এই যে আজ এত জ্যাম, এমন জ্যাম আর পড়িনি। গেন্ডারে খেয়ে লইলাম, এনে খেয়ে লই। এই দুটো দেন। এত পরিমাণ জ্যাম আজকের মতন। দেখছেন কি অবস্থা, জ্যাম জানা, যেমন মানুষ এমন গাড়ি ঘোড়া, কি একটা অবস্থা।
মানুষও তো কম,
মানুষের তো বেশি গাড়ি, এটা জানেন। আর মানুষ তো ওই বই অনেক শীত সিজন না। এই হিজাব লইবেন, ওই ভিতর তো লইন। এই যেগুলো আমি নিচে অনুকটি, এগুলো অন্তত নিয়েছিলাম 150 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, এমন তো বুঝে নিচ্ছি। আলাদাই নেই, চ্যানেল নাই, দেখান।
একই ডিজাইন, তিনটা কালার। ছবির লগে কালার লগে মিল নাই।
কাজটা যে কাজকে মনে হইতেছে উল্টা উল্টা দিয়ে দিচ্ছে। ব্যাক সাইডটা দেখান, ব্যাক সাইডটা। হাতার মধ্যে কি নেই? ইউক আছে হাতার, ওই হাতার ইকোটা এটা নিচের। এগুলো জর্জেট।
এগুলো ডিসকাউন্ট দিচ্ছে আপা, দেখেন। আর এই যে ম্যাডাম, এই যে হ্যালো, এই যে
কি ডিসকাউন্ট জানতে দেখি।
জামা বলে ডিসকাউন্ট।
কোনটা?
এই পাশেরটা, এই পাশেরটা।
এটা
এটা হলো 1450। এই একটা কালার।
নেন কান্নাকে। শশা কি অনেক দাম গো, দেন লেবু যে দিছে। মজা না আঙ্কেলকে তাহলে মজা একটু না মজা। হ্যাঁ
এই স্বাদ হই না।
বিরিয়ানি কোনো টেস্ট হয়নি। বিসমিল্লাহ। খালি এর পেটে ঠেক দেন।
আমি না খেলে ওই
কি কোন হ্যাঁ
মানে আপনি ডায়াবেটিস।
দেন লেবু দিয়েছে, আবার আবার লেটুস পাতা দিচ্ছেন, লেবুটা দিচ্ছেন, দেন না।
ওই যে পেঁয়াজ দিচ্ছি, কাঁচামরিচ দিচ্ছি, কি দিব স্যার?
পেঁয়াজ দেওয়ার লেগে ধন্যবাদ।
শর্মা খাবেন না? ফুচকা ফুচকা একটু খাইয়া যান আপা, এটা কিছু খাইয়া যান।
খাইয়া যান, এগারোটা এই লেখাইতে হয়। কোনো মজা নেই।
হ্যাঁ, থাকেন না, কথা হইতে আছে।
বাণিজ্য মেলার মতো লাগতেছে না তে?
আমার তো লাগতেছে বাণিজ্য মেলা।
আইন এই যে পাশ দৌড়তে হইব উপরে।
আমার মনে হইতেছে তুমি বাণিজ্য মেলাতে।
এন ঈদ খুব কম, ওই মানুষ কম থাকে, বেশিরভাগ এই জায়গায় মানুষ মানুষের দলটা বেশি।
মনে হইতেছে আমার পুরো বাণিজ্য মেলা।
দেখছেন কি পরিমাণ মানুষ। ওই দিন তো একাই দিতে না তো, আজকে একটু মনে হইতেছে হালকা। কি অবস্থা দেখেন, দেখছেন? তো বন্ধু এখন বাজে হলো গিয়ে এই 9টা 35 মিনিট। আজকে মার্কেট করা ঠেলা বুঝাই দিছে। কারণ হলো যাওয়ার সময় প্রায় 2টার পরে গিয়া ওই জায়গায় পৌঁছাইছি। রাস্তার মধ্যে জ্যামে জ্যামে যাইতে যাইতে কি যে একটা অবস্থা হয়েছে। তো তারপরও অনেক এই এলিফেন্ট রোড নাইমা তারপর হাইটা গেছি। এলিফেন্ট রোড যাওয়ার কিছুক্ষণ পরেই নাইমা গেছি, এমন পরিমাণ জ্যাম যে এটা বসে থাকলে হবে না, পরে নাইমা হাইটা গেছি। আর আসার টাইমে সন্ধ্যার আজান দিছে, পর গাড়ি তুলছি। তো কি বলবো, বেশিরভাগ রাস্তাই বন্ধ, এক রাস্তা দিয়ে গাড়ি চলতেছে, এমন পরিমাণ জ্যাম। 1.5 ঘন্টা বসে রয়েছি হলো গিয়ে এই কলা বাগান সারানোর পরে, কলা বাগান সারাই ওই 1.5 ঘন্টা বসে রয়েছি এই ট্যাক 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 করতে করতে। তারপরে যে কিন্তু আমরা কিন্তু ভিআইপি দিয়ে আসছি, এলিপেড দিয়ে আসছি, তারপরও এলিপেড পর্যন্ত ব্রিজ পর্যন্ত পৌঁছাইতে তো সময় লাগবে। যেখানে মেন জায়গাটা জ্যাম থাকে ওদিকে আবার বন্ধ করে দিচ্ছে রাস্তা। তার ভিতরে হলো কালকে হলো গিয়ে 16ই ডিসেম্বর, এটা যদি জানতাম তাহলে আমি জীবনও যেতাম না। কালকে হলো 16ই ডিসেম্বর, যার কারণে কালকে কনসার্ট হবে জায়গায় জায়গায়, চেয়ার টেবিল এই কনসার্টের যত মাল ইয়ে আছে সব কিছুই আর কি এই রাস্তায় রাস্তায় রাইখা দিছে। তো কি যে একটা অবস্থা, 1.5 ঘন্টার মতন ওই জায়গায় আর কি বইসা ছিলাম।
কিচ্ছু করার নাই, বাধ্য হয়ে বসেছিলাম। তো কেনাকাটা কি করছি না করছি, হ্যাঁ, কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না। এটা হলো মেয়ের জন্য একটা জ্যাকেট আনছি, ছোট ছেলের জন্য গেঞ্জি আনছি। এগুলো কাশ্মীর বাবা বার করে দেখলো। এই যে একটা গেঞ্জি আনছি, ভালো লাগছে গেঞ্জিটা দেখে। তো চলেন ব্যাক ক্যামেরায় দেখাই। মেয়ের জন্য এই জ্যাকেটটা আনছি, জ্যাকেটটা অনেক ভালো লাগছে, নিয়ে আসছি। আর এই যে ছোট ছেলের জন্য গেঞ্জিটা নিয়ে আসছি, আর ওর জন্য দুটো ট্রাউজার নিয়ে আসছি, দুটো ট্রাউজার। কার সাথে এমন করে কথা কইতাছ চিল্লায় চিল্লায়া?
কই?
তো কেডা কথাগুলো বাইরে? আর এখানে আমার জন্য ওই যে বাসায় পরার জন্য আর কি থ্রি পিসগুলো নিয়ে আসছি, তিনটা সুতি থ্রি পিস, একটা একটু গর্জিয়াসের মধ্যে নিয়ে আসছি। আর এখানে এক জোড়া জুতা নিয়ে আসছি। এই জুতাগুলো এখন বাইরেছে, এত চলা চলতাছে, আমি খালি যাই বলি কিনবো, কিন্তু কিনা হয় না। এই জিনিসগুলো কিনছি যে আপনাদের সঙ্গে শেয়ার করাই হয় না। কারণ হলো কি, শেয়ার করা হয় না কারণ আছে, মোবাইল বার করার মতন আমি সাহসই পাই না, এত এত পরিমাণ মানুষ। এই যে দেখেন, এত পরিমাণ মানুষ, এটা বলার মতন না। এত আপনাদের সঙ্গে তো শেয়ার করছি মানুষ যে কি পরিমাণ। তো যাই হোক, এখন হলো গিয়ে এগুলো যে নিয়ে আসছি। একটু কাশ্মীর বাবা একটু ধরো তো মোবাইলটা।
মোবাইল ধরলে কি হইব?